হে ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা শেয়ার করছি যে ভিডিও, সেটা হচ্ছে ইয়ার পিয়ার্সিং ভিডিও। আমরা পেনলেস টেকনিকে ইয়ার পিয়ার্সিং করি। ফার্স্ট আমরা ওষুধ ইউজ করে নিয়েছি, তারপরে দেখো এখানে আমরা অ্যান্টিসেপটিক হচ্ছে তোমার সিঁদুর দিয়ে পয়েন্ট করে নিচ্ছি। তো পয়েন্ট করার পরে আমরা এখানে কানটা ফোটাবো। তো পয়েন্ট করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ও আগে একবার কান ফুটিয়েছিল, কিন্তু পজিশন ঠিক ছিল না, সেই কারণে ওকে আবারও কান ফোটাতে হচ্ছে। পয়েন্ট ঠিক আছে, দেখে নাও, চলে আসো চলে আসো, তুমি পয়েন্ট দেখে যাবে।
ধানের পিঠে দিবা ওদের ধান
তুমি তো ফুটাও, তুমি ঠিক করে করো, তুমি ঠিক করে দাও।
আমি ঠিক করে দেবো, কিন্তু তোমাকে তাও দেখতে হবে। দেখো
ধরে চলছে,
দুই কানই দেখো,
এদিক করে বস।
স্নান করছে না, জুতাটা পরে
হুম ঠিক আছে,
দেখো ভালো করে দেখে নাও।
এটা এখানটায় হবে, এন্ড পয়েন্টে।
এটা এই যে এইখানটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক, না না অত উপরে না, চলো আমি করে দিচ্ছি, বুঝেছি আমি।
করে দাও, আমি তো জানি না।
তো ধরো এটা ধরো, চেক করে
ভালো ভালো
ভালো হয়েছে, হয়নি।
এদিনকে নতুন কানেরগুলো বের করেছিলি না? কই সে?
পিছনে মানুষ তো
এর মধ্যে রাখা যায় না, আটকানো যায় না।
ছোট ছোট জিনিসের কত
এই ওই কানেরগুলো দাও তো রুমা, এই ইতি, ওই কানেরগুলো কোথায়?
হুম হুম কোনখানে? ও
ওই প্যাকেটের প্যাকেটটার মধ্যে দাও।
তো কানের সমস্যা হচ্ছিল একটু আমাদের, তো আমরা নিউ প্যাকেট নিয়ে নিয়েছি। কানের লতি অনুযায়ী আমরা কানেরটা চেঞ্জ করে নিলাম। কানেরগুলোর মধ্যে কখনো কখনো সমস্যা হয়, বন্দুকে সেট হয় না। বারো পিস কানের থাকে, তার মধ্যে ছ পিসই ডিস্টার্ব। ফার্স্ট একটা চেক করে নিলাম, সেকেন্ড আর একটা চেক করে নিচ্ছি,
এইভাবে না, কীভাবে বলেছি, এই যখন কপাল করবো এইভাবে ধরবো, ঠিক আছে?
আর একটা এক্সট্রা চেক করব।
আমি বলতাম না, বাড়ির মধ্যে খোলাবে না, আমাকে
চলো, তো আমার চেকিং কমপ্লিট।
একটা ভালো নিয়ে মাথা।
তো চলো স্টার্ট করি। ধরো প্রথমে চেক করবো। শোনা, কি যেন নাম বললে? এই পাশে এসো তো সুদীপা, কি নাম বললে?
অল্পেশা পাই
অন্বেষ। ওমা, গলাতে সাউন্ড বেরোচ্ছে না কেন? ও সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, একদম গুড গার্ল।
ছাই লেগেছে।
চেক করবো শোনা, যখন ফোটাবো তখন তোমাকে বলবো। চোখটা বন্ধ করো তো তুমি। কি ভালো মেয়ে তুমি, কি ভালো কথা শোনো।
অন্বেষা, তোমার কান ফোটানো হয়ে গেছে, তুমি টের পেয়েছো? তো আমাদের কান ফোটানো হয়ে গেছে, আর পরের কানটা আমরা ফোটাবো। এটা দে দেখি শোনা, ঠিক আছে না পয়েন্ট? তো চলো দেখো সেকেন্ড কানটা ফোটাবো এই হাতটা উপরে। এই না না না, হুম দাঁড়াও দেখুন।
ঠিকই তো।
চলো, ওর একটা কানের লতি একটু বড় আর একটা লতি একটু ছোট, তো দুটো কানে আমাদের ফোটানো হয়ে গেছে।
ঠিকই আছে।
অন্বেষা, তোমার ব্যথা লেগেছে? সত্যি কথা বলবে, দেখো ভিডিও চলছে, এটা ইউটিউবে আমরা পোস্ট করবো। সোজায় বসো, সোজায় বসো, তোমার ব্যথা লেগেছে? তো চলো সবাইকে টাটা করো, টাটা করো।
টাটা করে দাও।
এমা এইদিকে তাকিয়ে টাটা করো। ও বাবা, তোমার লেগেছে? তুমি কোথা থেকে এসছো? বুঝি পড়া কোথা থেকে এসছো?
হুম। সাইবেরিয়া।
আবার বলো, নইলে দেখা গেল ভয়ে ব্যথায় একবারে কথা বলছে না। কালবিরা থেকে এসছো তো? কোন ক্লাসে পড়ো?
Standard four.
Standard?
Four.
আচ্ছা, তুমি পড়ে পড়ো, তার মধ্যে মা তোমাকে দুবার কান ফুটিয়ে দিল, তাই না? এটা পড়া। তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই ভালো থেকো, ভালো বাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো শর্ট ভিডিও বা টিউটোরিয়াল ভিডিওতে। টাটা।